রন্জিতের মামলা সাংবাদিক প্রনব সরকারের বিরুদ্ধে। একাধিক সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মামলা মথার বিধায়ক রঞ্জিতের। নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন প্রনব সরকার। সংবাদ মাধ্যমের বিরুদ্ধে বারবার আগ্রাসী মনোভাব মথার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি প্রাক্তন বৈরী নেতা তথা বর্তমান ত্রিপুরা মথার রঞ্জিত দেববর্মার বাংলাদেশের ভোটার কার্ড সামাজিক মাধ্যমেও বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, জানিয়ে রাজ্য জুড়ে বিধায়ক রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে সমালোচনা এবং নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এরই মধ্যে আগরতলা পশ্চিম থানায় হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার তথা সাংবাদিক প্রনব সরকার সহ একাধিক সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মামলা দায়ের করেন প্রাক্তন বৈরী নেতা তথা বর্তমান বিধায়ক রঞ্জিত দেববর্মা, যা মামলা সাদরে গ্রহণ করেছে আগরতলা পশ্চিম থানার পুলিশ। এ নিয়ে Reputed Tv Tripura কে নিজের প্রতিক্রিয়া দিয়েছেন সাংবাদিক প্রনব সরকার। স্পষ্ট ভাষায় জানিয়েছেন তিনি ওনার সংবাদ মাধ্যমে রঞ্জিত দেববর্মাকে নিয়ে যে খবর প্রকাশিত হয়েছে তা থেকে পিছু পা হবেন না। শুনুন Reputed Tv Tripura র এডিটর ইন চিফকে দেওয়া হেডলাইন্স ত্রিপুরার এডিটর তথা কর্ণধার সাংবাদিক প্রনব সরকারের টেলিফোনিক প্রতিক্রিয়া।
প্রণববাবু, আপনাকে Reputed Tv Tripura স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ কৌশিক তোমাকে।
যে বিষয়টা আপনার কাছ থেকে জানার সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে রঞ্জিত দেববর্মা তিপ্রামথা বিধায়ক, আপনার যে চ্যানেল হেডলাইন্স ত্রিপুরাকে নিয়ে বিরুদ্ধে উনি একটি এফআইআর করেছেন আগরতলা পশ্চিম থানায়, সঙ্গে আরো বেশ কিছু সোশ্যাল মিডিয়া চ্যানেল বা অন্যান্য চ্যানেলের বিরুদ্ধেও দু একটা করেছেন, তো তার প্রতিক্রিয়া কি বলবেন?
না কৌশিক, তুমি এটা জানো যে রঞ্জিত দেববর্মা তিপ্রামথার যিনি বিধায়ক আছেন উনি হলেন অল ত্রিপুরা টাইগার ফোর্সের স্বঘোষিত কমান্ডার ইন চিফ ছিলেন।
হুম
ওনার ঘাঁটি ছিল একসময় ছিল বাংলাদেশে ঘাঁটি ছিল, এখান থেকে ত্রিপুরাতে অপারেশন করতো। এবং এরপরে কি হয়েছে এটা পুলিশের খাতাতেই সব রেকর্ড আছে।
হুম
এবং আমার বন্ধু সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক এই রাজ্যের মানস পাল, ওনার সোশ্যাল মিডিয়াতে ডিটেলস লিখে চলেছেন যে কি হয়েছে।
হুম
তো আমার আমরা একটা ওনার একটা I card পেয়েছিলাম, বাংলাদেশের একটা I card পেয়েছিলাম।
হুম
সেই আই কার্ডটা আমরা দেখিয়েছি। দেখার পরে উনি আমার ব্যক্তিগত ছবিটা আমার অনুমতি না নিয়ে উনি ওনার অ্যাকাউন্ট থেকে ভাইরাল করেছেন।
হুম হুম হুম
এটা আমার একটা এপ্রিহেনশন যে ওনার সাথে যারা সারেন্ডার এক্সট্রিমিস্ট আছেন, যারা পরবর্তী সময় সারেন্ডার করেছে, ওনাদের কাছে পৌঁছে দেওয়া, আমাকে একটা লাইফ থ্রেটের মতন ব্যবস্থা করে দেওয়া, উনি যে কাজগুলো অতীতে করেছেন সেইগুলো করে দেওয়া, কৌশলে এই কাজগুলো করে দেওয়া।
হুম
তো এরপরে উনি আবার অনেকটা চোরের মার বড় গলার মতো উনি আবার আমার বিরুদ্ধে আবার এফআইআর করেছে।
হুম
ঠিক আছে, সেটা তো আদালতে বিচার হবে। তবে একটা কথা কৌশিক তোমাকে আমি বলে রাখি, আমি আমার অবস্থান থেকে এক চুল সরবো না। এবং উনি জেনেভা গেছেন, জেনেভা ভাষণ দিয়েছেন, জেনেভার পাসপোর্ট বাংলাদেশ থেকে করা হয়েছে। সেই পাসপোর্টে কি I card ছাড়া কোনো পাসপোর্ট হয় কি না সেটা তো আমার জানা নেই। তো জেনেভার ভাষণটা মানস পাল ওনার সোশ্যাল মিডিয়াতেও দিয়েছেন, সেগুলো আদালতে বিচার হবে, বিচার্য বিষয় হয়ে দাঁড়াবে। তখন এটা দেখা যাবে যে কি অবস্থায় উনি সে মিথ্যা তথ্য দিয়ে নিজেকে জাস্টিফাই করার চেষ্টা চেষ্টা করছেন। উনি কি অস্বীকার করতে পারবেন উনি বাংলাদেশে ছিলেন না?
হুম।
এটা তো পুলিশের রেকর্ডই আছে উনি যে বাংলাদেশে ছিলেন।
হুম।
বাংলাদেশে উনি কিভাবে থাকেন? এবং বিভিন্ন সংবাদপত্রে নিউজও বেরিয়েছেন ওনার ছেলে মেয়েরাও বাংলাদেশে পড়াশোনা করতো, I card ছাড়া কিভাবে ওনার ছেলেরা পড়াশোনা করতো।
হুম। হুম।
এগুলোকে নিয়ে আমি গুরুত্ব দিতেই রাজি না। আমি ভয় তো দূরের কথা, গুরুত্ব দিতে রাজি না। তোমরা তুমি জানো যে
হুম।
তো এটা বিচার হবে, কিন্তু লগ্ন থেকে এবং আমি অনেক সত্য প্রকাশ করেছি, এই সত্যটা আমরা প্রকাশ করব।
এদিকে পশ্চিম থানায় মামলা দায়ের করার পর বিধায়ক রঞ্জিত দেববর্মা সাংবাদিক প্রনব সরকার সহ কোনো কোনো সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচারের অভিযোগ করলেন।
পশ্চিম থানায় এসেছি আমার বিরুদ্ধে কিছুদিন ধরে যে আমার বাংলাদেশের ফেক আইডি কার্ড এবং বার্থ সার্টিফিকেট নিয়ে হেডলাইন্স ত্রিপুরা এবং অন্যান্য ছোটো ছোটো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে প্রচার করেছে। বিশেষ করে হেডলাইন ত্রিপুরা ধারাবাহিক আমার বিরুদ্ধে এটা প্রচার করা হয়েছে কোনো তথ্য যাচাই না করে, এবং আমাকেও জানায়নি যে আমার যে ভোটার আইডি কার্ড বাংলাদেশে এবং বার্থ সার্টিফিকেট যে এটা সঠিক কিনা বা এটা ফেক কিনা সে বিষয়টা তারা জানার প্রয়োজন বোধ করেনি। কিন্তু আমরা আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় যে অন্যান্য নেতৃবৃন্দের নামেও ফেক এরকম অনেক আইডি কার্ড বার্থ সার্টিফিকেট বাইর হয়েছে। হেডলাইন ত্রিপুরা তাদের বিরুদ্ধে কিন্তু কিছু মানে নিউজ বাইর করেনি। আমি মনে করি আমি একজন উপজাতি এসটি কেন্দ্র থেকে আমি নির্বাচিত হয়ে আছি এবং এই হিসাবে এই হিসাবে আমার বিরুদ্ধে মনে হয় ওনারা এটা প্রচার করেছেন এবং এসটি এসসি অ্যাট্রোসিটি একে আমি এটা কেসও করেছি। এবং যিনি এই হেডলাইন ত্রিপুরার কর্ণধার এবং উনি বর্তমান ত্রিপুরার যে প্রেস আগরতলা প্রেস ক্লাবেরও উনি প্রেসিডেন্ট এবং প্রেস ক্লাব অফ ইন্ডিয়ারও উনি মেম্বার এবং দীর্ঘদিন উনি সাংবাদিকতার অভিজ্ঞতা আছে। এটা থাকার পরেও কেন উনি ওয়ান সাইড এবং একটা সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এই সমস্ত নিউজ করলেন সেটা আমার বোঝা লাগে না। সেটা আমি আইনের মাধ্যমে আইনের আশ্রয় নিয়েছি। এখন আইনের লড়াই হবে, আইনের লড়াই করব এবং কোথায় কোথায় আর করতে হবে আগামীকাল আমি সেটাই করব। আজকে অফিস বন্ধ, গোটাকাল অফিস ছিল এবং আমি সমস্ত ডকুমেন্টস সাপোর্ট নিয়ে আমি এটা লড়াই করে যাবো আর কি।
মথা।
একাংশ নেতৃত্বের সংবাদ মাধ্যম কিংবা সাংবাদিকদের বিরুদ্ধে মামলা দায়ের করা নতুন কিছু নয়, বিগত দিনেও এমন নজির রয়েছে। পাশাপাশি সামাজিক মাধ্যমেও সাংবাদিকদের টার্গেট করে মথার একাংশের আগ্রাসী মনোভাব বারবার পরিলক্ষিত হয়, যা কোনোভাবেই মেনে নিতে পারে না রাজ্যের সংবাদ জগৎ। মথার একাংশের এমন মনোভাব সংবাদ জগৎকে কোণঠাসা করার কোনো কৌশল কোনোভাবেই সফল হবে না বলে দাবি সংবাদ জগতের বরিষ্ঠ সাংবাদিকদেরও। Bureau report, Reputed T V Tripura.
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমসের অথরাইজড স্টকিস্ট, হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের three sixty degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। Phone zero three eight one two nine one zero five double nine এবং nine three double six nine four one three two eight. Sushma stores, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
R N G group of companies, আমাদের রয়েছে চারটি শাখা। এগুলো হলো আরএনজি ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র, R N G associates, R N G haven holidays, R N G কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা private limited. R N G drone services এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন, যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন, ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ, সার ও কীটনাশক স্প্রে করা, ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি। কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে। কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন। কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গ্যান অথবা ইনঅর্গ্যানিক সার স্প্রে করা হবে। এছাড়া আরএনজে অ্যাসোসিয়েটস এর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স। বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আরএনজে অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম। এছাড়াও রয়েছে আরএনজে হ্যাভেন হলিডেজ। এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দসই গাড়ি। এছাড়া রয়েছে আরএনজে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড। বিশুদ্ধ মধু মাখনা, বিশুদ্ধ ঘি, আলু, পেঁয়াজ, রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে। যদি আপনি সার্টিফাইড ড্রোন পাইলট হতে চান, তবে রবীন্দ্রনগর আগরতলায় আরএনজে গ্রুপ কোম্পানির অফিসে যান অথবা six nine zero nine three seven zero three double four অথবা nine double seven four three five six nine one zero এই নম্বরে যোগাযোগ করুন অথবা ইমেল করুন R N J dot A G T at the rate Gmail dot com.
আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন, কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, লাচ্ছা পরোটা, চিলি চিকেন, চিকেন কষা, chicken sixty five, কড়াই chicken, handi chicken, chowmein, momo, egg roll, chicken roll, chicken pakora, chicken chop সবই পেয়ে যাবেন, তাও আবার একই ছাদের তলায়। এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান। একটা কথা বিশেষ করে মনে রাখবেন, আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে। আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine seven seven four six eight nine eight seven eight অথবা seven zero zero five three zero eight zero four five নম্বরে।
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F টির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.